আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের FarHan ভাই আবারও ইয়ারিস নিয়ে আসলাম। 2019 মডেলের গাড়িটি, 2019 মডেলের ইয়ারিস, Toyota yaris 2019 মডেলের এই গাড়িটি আপনার ক্যাশ এবং কিস্তিতে দুটোভাবে বিক্রি করা হবে। গাড়িটা চলছে হচ্ছে মাত্র আপনার 2,13,000 কিলোমিটার। আপনাদের আমি ভিডিও শেষে বলে দিচ্ছি ক্যাশ কত এবং কিস্তি কত। সো এই হচ্ছে আপনার গাড়িটির গ্লাস, সব হচ্ছে আপনার অটোমেটিক, সম্পূর্ণ হচ্ছে আপনার অটোমেটিক। মাশাল্লাহ মাশাল্লাহ। গিয়ার বক্স হচ্ছে আপনার অটোমেটিক। এই হচ্ছে গাড়ির ভিতরে কন্ডিশন, মাশাল্লাহ মাশাল্লাহ। সো চলেন আপনাদেরকে আমি বাইরে দেখাচ্ছি, মুকায় চলতেছে মিয়া মিয়া। এই হচ্ছে আপনার বাইরের কন্ডিশন, মাশাল্লাহ মাশাল্লাহ। হচ্ছে এই সামনের পার্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। 2019 মডেলের ইয়ারিস, 2019 মডেলের ইয়ারিস। এবার আপনাদেরকে ব্যাক পার্ট দেখাচ্ছি আমি। এই হচ্ছে গাড়িটির ভিতরে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। সো চলেন এখন গাড়িটি আপনার বিস্তারিত বলে দিই। গাড়িটি আপনার রিয়াদ শিফা মারদে অবস্থিত আছে। গাড়িটি যদি আপনি ক্যাশে নিতে চান মাত্র 30,500 রিয়াল, 30,500 রিয়াল মাত্র। এবং যদি কিস্তিতে নিতে চান তাহলে 47,000 রিয়াল, 47,000 রিয়াল, 13,000 রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে। যারা নিতে চান অবশ্যই অতি দ্রুত WhatsApp নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ।